বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংসের জন্য সুপরিকল্পিত চক্রান্ত চলছে। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়ানো দল বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি ও তারেক রহমানকে হেয় করার জন্য সাইবার অ্যাটাকও করা হচ্ছে অভিযোগ করে সাইবার যুদ্ধের জন্য সবাইকে প্রস্তুতি নেওয়ার কথা বলেন বিএনপি মহাসচিব। রাহুল রায়ের report।
Tarique Rahman the hope of Bangladesh. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে লেখা এই বইয়ের মোড়ক উন্মোচন অনুষ্ঠান ছিল রাজধানীর একটি হোটেলে। বইয়ের লেখক সহ রাজনীতিবিদ ও বুদ্ধিজীবীরা অংশ নেন অনুষ্ঠানে। বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নেতৃত্ব গুণের প্রশংসা করে বিএনপির বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে বলে অভিযোগ করেন দলের মহাসচিব।
যে এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি, সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে। আজকে যে প্রচার হচ্ছে, অপপ্রচার হচ্ছে, এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত হয়েছে। সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া। সেই সব চক্রান্ত হচ্ছে যে নেতা যিনি উঠে আসছেন, যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে, সে তারেক রহমান সাহেবকে নিশ্চিহ্ন করা।
বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করে লাভ হবে না বলেও মন্তব্য করেন বিএনপির মহাসচিব।
লোভ, লালসা, এ সমস্ত ঊর্ধ্বে উঠে আমাদের বিএনপি নেতারা কিন্তু একজোট হয়ে দাঁড়িয়েছে। কারাগারে গেছেন, কারাগারে পর্যন্ত লোক পাঠানো হয়েছে, চলে আসো, তোমাকে এত টাকা দেওয়া হবে, এই করা হবে, ওই করা হবে। যায়নি কেউ, একমাত্র সাজানো বাদ দিয়ে অবশ্য। বিএনপিকে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যাবে না। বিএনপি প্রমাণ করেছে, প্রতিবার প্রতিবার প্রমাণ করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে।
মির্জা ফখরুল বলেছেন, তারেক রহমানই নিঃসন্দেহে বাংলাদেশের আশা।
তারেক রহমান সাহেবের নিজস্ব গুণ আছে, যে গুণগুলোর জন্য তিনি আজকে এই পর্যন্ত এসেছেন।
Rahul Roy, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।